এপ্রিল ২০২৫ মাস মেষ রাশির জাতকদের জন্য মিশ্র ফলাফল বয়ে আনতে পারে। এই মাসে কর্মজীবন, আর্থিক অবস্থা, পরিবার, প্রেম জীবন, শিক্ষা এবং স্বাস্থ্যক্ষেত্রে বিভিন্ন পরিবর্তন এবং চ্যালেঞ্জের সম্মুখীন হওয়ার সম্ভাবনা রয়েছে। কর্মজীবন এবং ব্যবসা, এই মাসে কর্মস্থলে অতিরিক্ত দায়িত্ব এবং কাজের চাপ বৃদ্ধি পেতে পারে। বিশেষ করে মাসের শুরুতে সূর্য, শনি, রাহু, বুধ এবং শুক্র দ্বাদশ ঘরে অবস্থান করবে, যা আন্তর্জাতিক ভ্রমণ এবং বিদেশি সংযোগের সম্ভাবনা বাড়াবে। ব্যবসায়ীদের জন্য বিদেশি উৎস থেকে লাভের সম্ভাবনা রয়েছে, তবে খরচও বৃদ্ধি পেতে পারে। আর্থিক অবস্থা, এই মাসে খরচ বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে, যা আর্থিক স্থিতিশীলতায় প্রভাব ফেলতে পারে। দ্বাদশ ঘরে পঞ্চগ্রহের অবস্থান অতিরিক্ত ব্যয়ের ইঙ্গিত দেয়, তাই বাজেট পরিকল্পনায় সতর্ক অবলম্বন করা উচিত। পরিবার এবং সামাজিক জীবন, পারিবারিক জীবনে মিশ্র ফলাফল পাওয়া যেতে পারে। দ্বিতীয় ঘরে বৃহস্পতির অবস্থান পিতার সুস্বাস্থ্যের ইঙ্গিত দেয়, তবে পরিবারের অন্যান্য সদস্যদের সঙ্গে মতবিরোধের সম্ভাবনা রয়েছে। গুরুজনদের সঙ্গে তর্ক এড়িয়ে চলা এবং সম্পর্ক মজবুত করার দিকে মনোযোগ দেওয়া উচিত। প্রেম জীবন, প্রেম জীবনে রোমান্টিক মুহূর্তের অভিজ্ঞতা হতে পারে, তবে অবিবাহিতদের জন্য সপ্তম ঘরের অধিপতি শুক্রের দ্বাদশ ঘরে অবস্থান সম্পর্কিত বিষয়ে কিছু চ্যালেঞ্জ সৃষ্টি করতে পারে। সম্পর্কে সতর্ক এবং বোঝাপড়া বৃদ্ধি করা গুরুত্বপূর্ণ। শিক্ষা, শিক্ষার্থীদের জন্য এই মাসটি প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাফল্য অর্জনের জন্য কঠোর পরিশ্রমের প্রয়োজন নির্দেশ করে। পরীক্ষার প্রস্তুতিতে মনোযোগী হওয়া এবং সময়ের সঠিক ব্যবহার করা জরুরি। স্বাস্থ্য, স্বাস্থ্যের ক্ষেত্রে কিছু সমস্যা দেখা দিতে পারে, যেমন চোখের সমস্যা, পিঠে ব্যথা বা পায়ে আঘাত। সতর্ক অবলম্বন করা এবং নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করা উচিত। সর্বশেষে এপ্রিল ২০২৫ মাসে মেষ রাশির জাতকদের কর্মজীবন, আর্থিক অবস্থা এবং স্বাস্থ্যের দিকে বিশেষ মনোযোগ দেওয়া উচিত। সতর্ক এবং সঠিক পরিকল্পনার মাধ্যমে এই মাসের চ্যালেঞ্জগুলি মোকাবিলা করা সম্ভব।